দুয়ে দুয়ে যোগে হবে চার, দুই দিকে যায় যদি দুই পরিবার, পড়বে রে গোলক ধাঁধার মাঝে, তাই করিয়া ভাবিও না, ভাবিয়া করিও কাজ। চাপাবাজ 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 চাপাবাজ।
এই
আরে চাচা কই যাবার লাগছো?
আমি তো তোরে জিজ্ঞেস করি, এই বাকাতি কইরা কই যাইতেছস?
বাকাতি এগুলা কি কইবার লাগছো? জিন্দিগি ভর শুনছি ডাকাতি, বাকাতি নামটা তো শুনিনি কিয়া।
তুই তো অনেক কিছুই শুনস নাই কে, মেলা কিছুই শুনস নাই কে। ডাকাতি হইতেছে ডাইরেক্ট ডাকাতি, মানুষের বাড়িতে যে ডাকাতি করে, আর বাকাতি হইতেছে হেইলা দুইলা হাঁটা চলা, তুই যেটা এখন করলি।
আচ্ছা হ্যাঁ, আরে আমি তো মনে করে হেলে দুলে যাইতেছি না, এটা মার্কেট স্টাইল, শ্যামবাজারের স্টাইল বলে এটারে, বুঝার পারছো?
হ্যাঁ বুঝা পারছি, স্টাইল মিস্টাইল রাখ তুই। আমি তো অপমানিত হইছি।
কেলা
ওই যে তোর মামা তো ভাই আছে না, হে আমারে কয় চট দিয়া দাঁত ফালাই দিব।
কেটা করিম ভাই?
হ্যাঁ নাম আমি মুখে আনতেছে না, আমারে কয় সে চট দিয়া দাঁত ফালাই দিবে।
এগুলা কি কইবার লাগছো? করিম ভাই কইছে নি চোর দিয়ে দাঁত ফালাই দিব? হয়েছে কাম সর্বনাশ, শত্রু তো গরমে দাঁড়ায় রয়েছে। যাক মামু শোনো, এ করিম ভাইজান হয়েছে মনে করো মানে সিনেমা পাগল মানুষ তো, একটু পাগলা টাইপের, কি কইতে কি কয়ে ফেলাইছে ভুলে যাও গা, নিজের বাতি চাই তো ভুলে যাও গা, অসুবিধা নাই কি আমি বুঝাই দিব মনে, বুঝার পারছো?
না পরে কয় এটা নাকি তার সিনেমার নাম। তারপরে আমি একটু শান্ত হয়েছি। আচ্ছা যাক বাদ দে, এখন তুই কই যাইতেছস ক।
কই যাবার লাগছি সাপ সাপ করে দিতেছি। চেয়ারম্যানের ওই যে বাতিজা কেফাইতুল্লার কাদা, আজ আমরা জেলে ঢুকেছি না, এখন বিক্রমপুর থেকে আরেকটা পোলা আইছে, নাম হচ্ছে ডিমরাজ। ওই না কি যে আমাকে অনু আছে সাংবাদিক, ওরে ডিস্টার্ব করছে, রাস্তাঘাটের মধ্যে ইপটিজিং করছে। আমি দেখবার চা ওই নাটকির কত বড় লম্বা কি করার পারে, বুঝার পারছো? ওর নাম নাকি ডিমরাজ।
ও চেয়ারম্যানের ভাতিজা বিক্রমপুর থেকে যে আইছে, 21টা ডিম একসাথে খায়।
আচ্ছা মামু, একটা জিনিস তুমি কবার পারো, একটা মাইনসে হালার 21টা ডিম একসাথে কেমতে খাই? ওই হালা কি রাক্ষস? আমরা হালা 2টা ডিম খাইলে ডেকুর বন্ধ হয়ে যাগা, মনে করে ডেকুর দেওয়ার পারি না, আর 21টা ডিম একসাথে খাওয়ার পারে। আবার কথা কথা নাকি কয় 21 বার জেল খাচ্ছে। এই হালা যে কেঠা, সেটাই এখন আমার দেখার বিষয়। বুঝার পারছো কি কইছি?
যা তুই এখন যা, ওরে 4টা চটকানা দিবি। ও কেন আমার ভাগ্নিরে ডিস্টার্ব করলো? হ্যাঁ আর তুই যদি না পারস তাহলে আমি যাবো, আমি যা ওরে 6টা চটকানা দেবো, এই গালের দাঁত ওই গালে যাবো, ওই গালের দাঁত এই গালে আসবো। এই আমি কয়ে রাখলাম, আমারে চিনে না। হা,
এগুলা কি কইতেছো মামা? আমি পারুম না মানে 100 বার পারুম। আচ্ছা মামু, এগুলা কি কইবা লাগছো? গালার দাঁত কি কেউ কোনোদিন কানে এবার পরে? আর কানে কি দাঁত থাকে সেটা খুললে এনে এনে লাগাইবা? উল্টা পাল্টা মারতেছো গেলা।
আরে ধর উল্টা পাল্টা কিচ্ছু না। আর মিজাজ মুজাজ খুব খারাপ আছে, আর মিজাজ খারাপ হলে আমি যা কমো সেইটাই ঠিক। এখন কানের দাঁত গালে যায় লাগবো, গালের দাঁত কানে যায় লাগবো, কোনো কিছু আমি মানি না, সব ঠিক, সব ঠিক। যা যা তাড়াতাড়ি যা হারামজাদা যা।
তুমি কইছো ওই হালার আমি দুইটা না চারটা বনচটকানা দিব, হইছে? অফ যাও, অফ যাও।
হয়েছে। এখন আমি তোরে দুইটা কন্ডিশন দিতেছি, শোন।
কিসের কন্ডিশন?
তুই এখন যাবি, যায়া অরে দুইটা বন চটকনা দিবি, যদি পারস তাহলে তোরে আমি সৌদির ওই খুরমা খেজুর খাওয়ামু,
ঠিক আছে, ভালা ভালা, খুব ভালা।
ভালো।
হ্যাঁ,
আর যদি না পারস তাহলে তুই সৌদির উটের ডিম খাওয়াবি আমারে।
উটের ডিম কি কইবার লাগছো?
হ্যাঁ হ্যাঁ, এইটাই ফাইনাল, আর কোনো কথা নাই। যা যা এখন যা।
আবে মামু কি কয়ে গেল কিছুই তো বুঝতে পারতেছি না। আমি যদি চেয়ারম্যানের বাতিজা ডিমরা যে বঞ্চটকনে দেওয়ার পরে আমারে কুরমা খেজুর খাওয়াইবো, আর না দেওয়ার ফলে উল্টা উটের ডিম। উইমা, উট তো ডিমই পারে না, উট দূর দে বাচ্চা হয়, ডিম হইব কইতে। হ্যাঁ মামু, আবে হালা একটা কি একটা ফাও কথা হয়ে গেছে জগ্গা। যা দুইটা পঞ্চটকা দেয়া আমার খেজুরে কেমন লাগবো, ডিম পামু কই? ডিম রাত।
একসাথে সকাল বন্দে জালে বন্দে মাছ, আর গরিব হইয়া জার্মানিয়া খাইলাম আমরা পাস। বায়গ হয় আমার দুইটা টাকা দেন বায়গ হয়। বাবা আমারে আল্লাহর রাস্তায় কিছু ভিক্ষা দিবেন না গো বাবা, আমি তো অন্ধ মানুষ গো বাবা, আপনি টাকাটা দিলে গো বাবা আমি কিছু। আল্লাহ আর বাবা আমাকে মনে হয় যে বাবা আমাকে টাকাটা দিছে, মনে হয় একটা 50,000 টাকার বান্ডেল দিছে গো বাবা। বাবা এটা কি মনে করে কি দিছেন আপনি? আমার কোনো ইয়া বালা নেই।
ওয়ালাইকুম আসসালাম। এ ফটকিয়া, তোর গতরে মানে শরীরের ভিতরে কোন সার্কিটটা নষ্ট হয়ে গেছে কতই?
আচ্ছা সার্কিট কি ভাইয়া?
সার্কিট বোঝো না, যেই মেশিনটা তোর শরীরের অঙ্গ প্রত্যঙ্গ লড়াই ছোড়া, হ্যাঁ মনে কর শহরে একটা সার্কিট আছে, ওটা কাটতে গেলে আনন্দ হয়ে যাবি, কিছু দেখবি না, হ্যাঁ তুষার কুয়াশা। আবার মনে কর শরীরের মধ্যে একটা সার্কিট আছে, ওটা কাটতে গেলে এমনি প্যারালাইজড হয়ে যাবে, মনে কর তুই পঙ্গু হয়ে গেলি। আর একটা সার্কিট আছে, কথা মোটে বাইরেইবে না, মনে কর টেন্ডার স্পিকার কাটতে গেছে, হ্যাঁ, এটাকে বলে থ্রোট ক্যান্সার। আবার মনে কর, হ্যাঁ, বিভিন্ন কায়দা উপাধি আছে, মনে কর ট্যান্ডেস্টার।
আর মনে হয় একটা আছে কাটে গেছে কই।
এটা কোনটা কাটছে, কোনটা কি সমস্যা কি মনে করো?
না সমস্যা মাঝে মধ্যে ওই যে ভুলে যায়, এই যে মানে মানে চোখ কানা হয়ে যায়, তারপরে পা বেঁকা হয়ে যায়, প্রতিবন্ধী হয়ে যায়, আর তার মধ্যে সবগুলো কাটে গেছে কই।
আচ্ছা বুঝতে পারছি, যদি কিছু না কাটে আজকে কাটাই দেবো। এটা তো বলছো কি, আজকে এই সাইডটা গিট আমি খোয়াই এলাম।
সবাই এটা তো আখ না, এটা চাবাইতে আসবেন না, দাঁত দাঁতাই যাবো।
সাবান লাগবে না, সাবান লাগবে না, হ্যাঁ আমি সাবান না, মনে কর পিটাইয়া চারটা গিট এই খোয়াই এলাম। এটা কোথায় পিঠে বুঝানো, তোর ঠ্যাং পাচাইয়া, তোর এই মিথ্যা সিথ্যা প্রতিবন্ধী ভাব ধরছ, হ্যাঁ তোর এমন পিটান পিঠা মস্কিয়া তোর চিরতারে ভিক্ষাবৃত্তি বন্ধ করে দেবো আর কি।
ভাইয়া আমার মাফ করে দেন, আমি বললাম আপনার লাগা 2 নম্বরে করতাম না, কোনোদিন বাঁচে থাকতে কোনোদিন মনে করি যে প্রতিবন্ধী হইতাম না, কানা হইতাম না, বোবা হইতাম না, কোনো কিছু হইতাম না।
মনে লাগে একটা চাইনিজ গান গাবি, তুই হাত মুখ ফলো করবি।
এটা আচ্ছা।
হাট গান গা।
ভাইয়া এটার মানে কি?
কোনটার মানে?
ওই যে সোনা সাইয়া মেনিপুর।
ও এর মানে হইছে সিডি দিও প্রত্যেক দিন, সিডি দিও নইলে এই রকমের কথা। খরা দিতে মানা করছে, হ্যাঁ খরা দিও প্রতিদিন, এটা না সিডি দিও। হাট হাট গান গান গা।
কাকি মাম্মি, কাকি মাম্মি,
আসসালামু আলাইকুম করিম ভাই।
আরে ফারুক নি, ভালো আছো? ভালো আছো, বাহ বাহ। তোমার লগে এগুন কারা?
এই তো ভালো ভাই, আপনি যে দুইটা নায়িকার কথা কইছিলেন, এই যে দুইটা নায়িকা নিয়ে আইছি
হ্যাঁ, বাহ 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 বাহ, চমৎকার চমৎকার, পুরা তো একটা আলিয়া ভাটের মতো। তা কি খবর কও?
ভাই। ওর নাম শাবানা, ওর নাম ববিতা।
মিথ্যা কথা বলবেন না, আমার নাম শাবানা না, ওর নাম ববিতাও না।
চুপ করো, কত বড় ডিরেক্টর তুমি জানো?
তাতে কি হয়েছে? মিথ্যা কেন বলবেন আপনি?
এই কি কয়?
যদি নাম চেঞ্জ করতে হয় ভাই আমাদের নাম চেঞ্জ করে দিবে।
দূর বাদ দাও ভাই, অগ কথা বাদ দেন ভাই। আর আমরা আমার নায়ক বানান।
ঠিকই বলছে, এখন তুমি নায়ক হইতে চাও না?
হ্যাঁ,
আচ্ছা, আর ছবিতে তো 150 চড় খাইতে হইব, তুমি কটা চড় খাইতে পারো?
একটাও না, না, যতক্ষণ মনে চায় মারতে পারবেন।
একটাও না। যদি বান্দি ফেলাই? আচ্ছা দেখতেছি বাইনলে। নায়িকা নিয়ে এসে নামকা উল্টা পাল্টা সাবানা ববিতা, সোয়ারের লগে দাঁত ব্যাগুন হালাই দিব, আর লগে বাইসালি করে। এই ফারুকরে যদি আমি গ্রামের মধ্যে আবার দেই, খবর করি শাড়ি ফেলাই দিব। হারামজাদা কুনাইনকার।
দুলা ভাই, দুলা ভাই, এই যে জাল টাকা ছড়ায় পড়ছে এলাকায়, এটা তো সুবিধার লক্ষণ না।
হ্যাঁ
ওই যে ওই মেয়েটা মুন, এই মুন তো এই যে জাল টাকা ছড়ায় বেড়াচ্ছে, মুন কিন্তু একা না, একটা মেয়ে একা কি এই কাজ করতে পারে?
মুন মুন
ওর সাথে একটা সিন্ডিকেট আছে, একটা গ্রুপ আছে। এই টোটাল গ্রুপটাকে যদি একবারে ধরে ফেলতে পারি তাহলে আমার প্রমোশন হয়ে যাবে, আমি দারোগা হয়ে যাব। কি হয়েছে দুলা ভাই, এরকম হাসছো কেন তুমি?
কিছু হয় নাই। আচ্ছা এটা পরে কইতাছি। তোর কাছে কি কাগজ কলম আছে?
কাগজ কলম দিয়ে এখানে কি করবে তুমি?
ওই আমি বাসায় গিয়ে 7 দিনের একটা অ্যাপ্লিকেশন লিখবো, মানে 7 দিনের ছুটি চাই।
ছুটির অ্যাপ্লিকেশন 7 দিন কেন?
হ্যাঁ হ্যাঁ, বাসায় বইসা শান্তি মতো হাসবো।
কেন হাসির কি হয়েছে? আমার কি প্রমোশন হইতে পারে না?
তোর কি বুদ্ধি আছে? তোর তো কোনো কোয়ালিফিকেশনই নাই। এই বডি নিয়ে তুই হবি কি কোন দারোগা? আমার বিশ্বাস হয় না।
আমার কিছু না থাকে না থাকলো আমার ফিগারটা তো দারোগার মতো, তাই না?
ভাইজান, এতক্ষণ শুনছিলাম, ভালোই লাগতেছিল, এখন অবজেকশন না দিয়ে পারলাম না। দারোগা হতে হলে কোয়ালিটি কোয়ালিফিকেশন থাকতে হবে, ট্যালেন্ট, ইন্টেলিজেন্ট, স্পিরিটেড হতে হবে। জনগণ যদি উপকৃত হয়, ঊর্ধ্বতন কর্মকর্তা তখনই আপনার অ্যাক্টিভিটিসের উপর প্রমোশন দিয়ে দেবে। তবু বন্ধু হিসেবে, কলিগ হিসেবে দোয়া করি প্রমোশন হয়ে যাক। এবার আসুন সেই কাম টু the পয়েন্টে। কি যেন নাম, লেডি ক্রিমিনাল মুন। এই মুনের কাছে যখন একটা নোট পাওয়া গেছে, জাল নোট, এবার এই মুনকে ধরে ওয়ান বাই ওয়ান গডফাদারদের ধরতে হবে এবং সেখানে অ্যালার্ট তৎপর থাকতে হবে। ফেল মারলে চলবে না। যে প্রমোশনের জন্য কান্নাকাটি করেন, একটা গডফাদারকে ধরে হ্যান্ড ওভার করেন, প্রমোশন হয়ে যাবে। দয়া করে চলুন, এই সব আলাপ আলোচনা এখানে চলবে না।
এই যে, এই যে কলিগ ভাই একটা ভালো কথা বলেছে, এইখানে কথাবার্তা বলে সময় নষ্ট করে লাভ নাই। ওই জাল টাকার সিন্ডিকেটটাকে ধুয়ে ফেলতে হবে। হ্যাঁ
ইয়েস, Move move.
বাচ্চা, হ্যাঁ কিন্তু বাচ্চা আর মির্জা করিমকে আর মাথার মধ্যে চবার মারতাম। হিন্দুর বাচ্চা আজ যদি মাথার মধ্যে মির্জা করিম চবার মারি, এত আমাকে আস্থা রাখবো না, মাঠের মধ্যে ফুটি পালাইব। এমনিতে তো তোতা মারার কাছে আমাকে সন্দেহ করে। ও মা আমার ভিক্ষা করতেছি কিন্তু একটা টাকা পাই না। মা কটি আছে দেখিল। হ্যাঁ কি টিয়া নাই নি? ও মা গো, 10 টিয়া আছে। এই 10 টিয়াতে কি হয়? বাদ তো দূরে থাক, 10 টিয়াতে ডাইল হইতাম না। ইয়াল্লাহ, আর একটা ভালো কাস্টমার ধরাই দেন, আজ যাতে হাতে পিটিং দি 500 টাকা লইতাম। মারি আল্লাহ, ও মাই গো, আল্লাহ আপনাকে ধন্যবাদ। এত সুন্দরী আট বলার লাগা লাগা দিয়ে আপনি একটা পরি ভাড়াই দিচ্ছেন। পরি না, এটা একেবারে সুন্দর একটা মাইয়া হচ্ছে। এর থেকে একটু অন্য কায়দায় একটু কানার ভঙ্গিমা দেখায়, ধাক্কা খাই করে যাবো, করে গেলে তারপরে যা করার আয় করবো। হুম, আশেপাশে বন্দি জলে বন্দি মাছ গোয়া ও মা ও মা আমার আমার ও মা দাঁড়া মারিল, মাথা গেছে গো, মাথা মানুষ মাথা গেছে, আর মাথা গেছে গো। আর অন্ধ মানুষ এমনি একটা মারিল।
বলেন কি, আপনি অন্ধ?
জি জি জি,
এই রাস্তাঘাট চেনেন কিভাবে?
আগো আমি মানুষের মাধ্যমে চিনছি। আমি তো জানি মানুষের লগে লগে হাঁটতে হাঁটতে কোনটা ফাঁকা, কোনটা ভাঙ্গা, কোনটা খাল, কোনটা বিল, আর দেখতে দেখতে ওই শুনতে শুনতে শিখে গেছি। আমি বাড়িতে বাইরে হই আমি জানি আমার ফলের রাস্তাটা হচ্ছে কাঁচা, ফলেরটা হচ্ছে বাঁকা, তারপরটা হচ্ছে নদী, তারপরটা বিল।
ও বুঝতে পারছি বুঝতে পারছি, থামেন থামেন।
আবা এখন আর কেমনে কি করতাম, ভিক্ষা করে একটা টাকা আইলো, ডাক্তার দেখাই কেমনে?
এই আপনি আমার আম্মা বললেন কেন? আমি তো সুন্দরী একটা মেয়ে, আমার বিয়ে হয়নি।
আপনি বিয়ে হয় না কেন? আপনি আনমেরিড কেন? আমিও আনমেরিড, বিয়া করি না।
বলেন কি, এখনো বিয়ে করেননি?
কেমনে কইতাম, অন্ধ কানা ল্যাংড়া রে কেউ মাইয়া দেরি বিয়া করে না লাই, ইয়ার তো ভিক্ষা ভিক্ষা করি খাই। আর
আচ্ছা আচ্ছা, চিন্তা করেন না, ভালো মেয়ে পাবেন।
ভালো মেয়ে ফের বলে ভাত খাইতে পারি না, ভালো মেয়ে কোনো, কিন্তু এখন তো ভালো মেয়ের কথা হরে। এই যে মাথার মধ্যে ব্যথা পাচ্ছে, আমার আড্ডির মধ্যে দুগা আড্ডি বেশি আছে মাথার আড্ডি, অনেক আসতে পারুম না।
আপনি কি বেশি ব্যথা পাইছেন? I am really sorry, আমি না দেখতে পাই নাই, ধাক্কাটা মনে হয় বেশি হয়ে গেছে।
জি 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 ও হুম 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 হুম
আচ্ছা আচ্ছা, আমি একটা কাজ করি, আপনাকে 1000 টাকা দিই। হ্যাঁ, আপনি টাকাটা হাতে রাখেন, ভালো ডাক্তার দেখায় ভালো করে চিকিৎসা করবেন, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ, আর আজকের পর থেকে ভালোভাবে পথ চলবেন।
জানলি কোনো এটা তো অরিজিনাল। আরে আচ্ছা হাগর আল্লাহ আল্লাহ, ভিক্ষা ছাড়াই যদি ধাক্কা খাই যদি 1000 টাকা ভাই, আজকে আবার তো ভিক্ষা বাদ, আমি ধাক্কা খাই টাকা ইনকাম করতাম।
ওই ভাই দাঁড়ান দাঁড়ান, এই যে আসতেছেন, এই যে এই যে এই যে এটা, এই যে লম্বা, এটা হলো অনুর চাচা।
তাহলে লগে যে আরেকটা দেখছি, এটা কেডা?
আরে লগেরটা দাঁড়ান দাঁড়ান। ও হো, আরে এটা শুকুর, ওই যে বিশ্ব সিঙ্গার, খালি গান গায় গান গায় সর্বক্ষণ।
গ্রামে শুধু গান বাজনা করে।
আব্বা আয়।
আব্বা, এই আরে আব্বা,
আব্বা, তোমরা আব্বা বলতেছো কিসের জন্য? আমি তো বিয়েই করি নাই।
আব্বা, আমার আব্বা তো নেই, মারা গেছে। আমার আব্বার চেহারাটা না ঠিক আপনার মতো দেখতে, তাই আমি আপনারে আব্বা বলে ডাকতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমার একমাত্র সন্তান। তুমি কি, তোমার নাম কি?
ভাই এটা সে ডিম রাজ, 21টা ডিম একলগে গিললে গিললে খায়।
ও মানে সেই 21টা ডিম খাওয়া লোক? না না, তাহলে তো তুমি আমার পুত্র হইতে পারো না, সন্তান হইতে পারো না। কারণ যে 21টা ডিম খায় সে যদি আমার পুত্র হয় তাহলে আমার ফার্মের সব ডিম খেয়ে শেষ করবো। একদিনে খাও 21টা ডিম, তুমি মানুষ না জানো?
থক,
আব্বা এটা কি কর? আর আমি ডিম খাই, এটা আমি শক্তি অর্জন করি, আমি কিন্তু খারাপ মানুষ না। আপনার ভাতিজি আছে না অনু, বিউটিফুল। আমি হইল চুপ।
বিউটিফুল না বিউটিফুল।
ওরে না আব্বা, আমি অনেক লাইটিং করি।
লাইটিং না লাইক করি।
হ্যাঁ হইলো, একটু বুঝাই দে।
ভাই শুনেন, উনি যে ইংলিশগুলো কয় সব ইংলিশ ওনার কারখানার তৈরি। বইয়ের ইংলিশ উনি বলে না, বুঝছেন? বইয়ের ইংলিশ উনি ভালোবাসে না,
ওনার নিজস্ব কারখানা তৈরি করা তো এইটাই আমরা বুঝালি, আপনারা একটু বুঝালেন, সমস্যা নেই।
কথা শুনছেন কতটা ফাউল হইলে ইংরেজি বলে নিজের ফ্যাক্টরিতে তৈরি করে। হ্যাঁ, এক পিছাইতে পিটাইলো কিন্তু এরা সোজা হইবে না।
পিটাস না কেন এখন পর্যন্ত?
আব্বা আমি কিন্তু অনুরে খুব ভালোবাসি, আমি কিন্তু আরে বিয়া করতে চাই।
তোরে থাপড়াইয়া তোর দাঁত ফালাই দেব, তুই খাস 21টা ডিম, তুই আমার ভাতিজিরে বিয়া করতে চিনস? আমার ভাতিজি মানে কত জ্ঞানী গুণী। হ্যাঁ
এটা কি কন আব্বা?
আন্ডা আপনাকে আন্ডা খাওয়াবো। হ্যাঁ, বাজার দিয়ে আন্ডা কিনে এটা পারলিয়া যখন বাচ্চা ফুটবে, এই বাচ্চা যখন আন্ডা পারবে ঠাসা ধরিয়ে আপনারা খাওয়াবো।
এ কি বলে, তোরা কিছু বলেছিল কে?
এই কারে কি কইতেছেন, চিনেন কেরা? এটা লোক আদা লিডারের ভাতিজা। আপনারা যে ওনার অপমান করতেছেন, এইটা যদি কাদা লিডার জানে তাহলে আপনাকে দুজনে একজনের কলা থাকতো না। ভয় পাইছে, ভয় পাইছে, দেখছেন?
অনেক ভয় পাইছে,
ভয় পাইছে।
বলতে আছি তুমি যে চিৎকার করি আমার আঙ্কেল কইয়ে ডাক দিলা, আমার মোহে কয় হাত দাঁড়িয়ে হইছে যে তুমি মোরে আঙ্কেল বলছো।
আমি একটা কুফা।
কুফা?
হ্যাঁ, সেদিনটা আমরা ভিক্ষা না দিয়ে চলে গেছেন জানেননি? ওই দিন থেকে এই পর্যন্ত একটা টাকা ভিক্ষা পাই না, এখন পর্যন্ত না খাইছি।
আমার বোন আপনাকে পছন্দ করে, তাকে অ্যাভয়েড করা ঠিক হয়নি আপনার।
আচ্ছা, কেউ যদি আয়া দৌড়ে আমারে কো আমি তোমার ভালোবাসি, I love you, আমি কি সাথে সাথে মনে করো কুলে করে লই যাবো বাড়ি?
তুমি স্বপনকে দেখেছো?
কোন স্বপন?
আমার হাজবেন্ড স্বপন।
নুসরাতকে এখন আমি কোনে কোনে খুঁজবো, কোনে কোনে যাবো? আমি যাওয়ার সময় বারবার কইলাম যে আমি বাজারে যাইতেছি, তুমি থাকো আমি আসতেছি।
Chapabaj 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 Chapabaj.